হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory story.
কাঁচা না পাকা? ওই ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, মা সকালবেলা উঠে বাজারে গেছিল, বাজার করে নিয়ে এসছে, একটা কাঁঠাল নিয়ে এসছে। আমরা প্রথম যেদিন আসি সেদিন এনেছিল একটা, সেটা ভালো হয়নি, ফের আবার আজকের একটা এনেছে ছোট দেখে।
কি কি
এইটা না, এটা না, এটা না, এইটা না, এইটা না, কি এনেছি।
তো আজকের ওটা দেখা যাক কেমন হয়। এটা শক্ত আছে।
ওটা jackfruit,
আর একটু chiken নিয়ে এসছে,
এরা তিনটে এনেছে, লক্ষ্মী মা গন্ধ পায়
ভালো হবে কি ঠিক নেই, খালি কাঁঠাল এনে গাড়ি করছে।
চিংড়ি আর সবজি বাজার।
শক্ত কাটবি
হ্যাঁ, আর আমও নিয়ে এসছে।
জন্য কি আনুনি?
পপকর্ন পপকর্ন চলবে চলবে না না
ওই তো পপকর্ন তো, নাও নাও নাও, তুমি খাবে না?
প্যারা বড্ড ঢালে এলে পাকা কোথায় পোকা টোকা।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ ঘুমিয়েছি, তারপরে এই যে বিকেলবেলা বৃষ্টি নেমেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বৃষ্টি দেখছি ঘুম থেকে উঠে। আর এই যে বাবু খাচ্ছে পপকর্ন, ওবেলা মা নিয়ে এসেছিল, ও ক্যাডবেরি খাবে বলছিল, তো পপকর্ন এনেছিল, ওবেলা খুশি হয়নি, তো এবেলা সেটাই খাচ্ছে।
আর ছেলে এই যে বসে বসে পপকর্ন খাচ্ছে। এই হ্যাঁ খা।
তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। ওই যে ওখানে একজন বসে আছে, ও বসে বসে পেয়ারা খাচ্ছিল, খাওয়া শেষ হয়ে গেছে। প্রচন্ড গরম পড়েছিল গতকাল রাত থেকে, গতকাল রাত্রেবেলা প্রচন্ড গরম, ফ্যান তো আস্তে আস্তে ঘুরছে। আর আজকে দুপুরবেলাও খুব গরম পড়েছিল, তো বৃষ্টি হচ্ছে একটু, যাই হোক ওয়েদার চেঞ্জ হবে, ভালো লাগবে। আমরা বসে বসে এখন বৃষ্টি উপভোগ করছি। পাটা তুলে বসো সোনা, মশা কামড়াচ্ছে তোমার। মা গেছে মানে চালের গুঁড়ি তৈরি করতে মেশিনে, ধান নিয়ে গেছে, ধান থেকে চাল হবে, তারপরে চাল থেকে হবে চালের গুঁড়ো। বাবা গেছে বাজারে, দাদা ঘুমাচ্ছে, আর আমরা তিনজনে এই যে বসে আছি।
হ্যাঁ, তো মা যে কাঁঠালটা এনেছিল ওটা দুপুরবেলায় বাবা ছাড়িয়েছে, মোটামুটি যেমন খাজা কোয়া চাইছিলাম সেটা হয়নি, নরম কাঁঠাল শক্ত কিন্তু কোয়া নরম, মানে আমার ভাগ্যে ভালো জিনিস নেই। তো যাই হোক দুটো খেয়েছি, নরম জিনিস আমার একদম ভালো, মানে নরম কাঁঠাল ভালো লাগে না আমার খেতে, ওই জন্য। আর বাকি সব পড়ে আছে এখন, বাবা কটা খেয়েছে, বোন খেয়েছে, মা কটা খেয়েছে, দাদা স্কুল থেকে এসে ওর জিমের জিনিসপত্রগুলো উপরে তুলেছে, তুলে রেখে দিয়ে ঘুমাচ্ছে, এখন ওঠেনি। তো বন্ধুরা বৃষ্টি থেমে যেতে এই যে রাস্তায় বেরিয়েছি, আর মা আসছে সামনে, মাকে আগিয়ে আনতে যাচ্ছি, দেখতে পাচ্ছি রাস্তায় বের হয়ে দেখ দেখতে পেয়েছি, ওই জন্য বলি ওইদিকেই যাই।
মা করে
ওই যে সামনে আসছে,
এটা তো ছাড়ে গাছ,
হাতে দুটো, এ কবি তাড়াতাড়ি চল, হাতে দুটো আছে, কাকে একটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসছে, অনেক দূর থেকে আসছে। তো ওই জন্য বোনকে বলছি একটু এগিয়ে যা, তাড়াতাড়ি যা।
এটা কোকোনাট গাছ,
হ্যাঁ
হাতটা কোকোনাট গাছ, হাতটা কোকোনাট গাছ, এই তো এটা কোকোনাট গাছ, এই এটা আর কোকোনাট তো খুবই তো অনেক কোকোনাট গাছ, অনেক কোকোনাট গাছ।
হ্যাঁ
সাইকেল তাকে তাকে
হুম, ওটা লোকের সাইকেল।
এটা লোকে কি লাগে? দাদান কোথায়?
চলো নমি চলো,
দাদান বাজার থেকে এখন আসেন না
আসে না এখনো?
হ্যাঁ ঘরে চলে এসেছি
হ্যাঁ
কখন?
অনেকক্ষণ আগে।
এসে ওরে উঠেছে, এত পান খুঁজেছে, ও যায়নি দেখে ওরা ভ্যান নিয়ে গেছিলো ওই সুকুমারের বেটারা।
আমি ও আচ্ছা, এটা ডিমের এ নিয়ে আসছো, thank you.
আগে তো আমি আর ওই যে মেঘনা তোমার বলতে মামি বলতে আসতে ও দোকান আছে না ভুসিমাল দোকান, ডিম আনে অনেক করে ডিম বিক্রি হতো।
কার কাছ থেকে আনছো ওটা? ওরা কোথায় পেয়েছে? মেঘনাথ বলতে যে ছোট,
হ্যাঁ যে চার টোটো গেছে, হ্যাঁ ভুসিমাল দোকান আছে সব রকমের।
ওদের দোকান আছে তাই? ওরে বাবা,
আর এই বলতে আর সেই মামি বলে আসলে গাড়ি ডিমের পাঠাচ্ছে না,
সব রকম বিজনেস করে বসে আছে,
বলে নিয়ে যা।
মেশিন, টোটো, দোকান। যাই হোক আমরা ডিম নিয়ে যাব, ওই জন্য এই যে
কালকে তো ফের বড় যে কাজ করবে না, না না সারাদিন কত কাজ করি।
কেন? তো ডিম নিয়ে যাব, ওই জন্য ওই পাতাগুলো নিয়ে আসছে খালি, ওতে নিয়ে যেতে সুবিধা হবে।
আর এই যে গতকাল বাবা বরজ থেকে পান তুলে নিয়ে এসেছিলো, ওইগুলো আজকে সারাদিন গুছিয়েছে। এখন রাত্রেবেলা এইগুলো মোট হচ্ছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে
হুম, গোড়ার পান।
তারপরে ভোরেবেলা যাবে গাড়িতে। অল্প পান হয়েছে, বেশি হয়নি।
আর একটা কথা আছে,
তো এগুলো এইভাবে ভালো করে মানে জলে চুবিয়ে ধুয়ে তারপরে জলগুলো ঝারিয়ে তারপরে এই যে এখানে
কেউ পয়সা দেবে না, জানিয়েছে যে পয়সা দেবে বলে কেউ দেয় না।
গুছিয়ে গুছিয়ে, মানে এর গোছানোর একটা সিস্টেম আছে, কটা করে দিতে হয়, মানে কি ব্যাপার, যারা করে তারা জানে।
কত পান হয়েছে? সাড়ে পাঁচশো, সাতশো।
তো তবে হিসেব ঠিক থাকে। তো এবারে এটাকে ভালো করে বাঁধবে সুন্দর করে।
এখন পানের বাজার আছে ভালো?
আর আজকের হচ্ছে আমাদের chiken, চিকেনটা বসিয়ে দিয়ে এসেছি। ওবেলা মা নিয়ে এসেছিলো চিকেনটা, তো ওই চিকেনটা দুপুরবেলা রান্না হয়নি,
চলো
সন্ধেবেলা রান্না হচ্ছে এখন।
এবার এটাকে চতুর্দিক থেকে বেঁধে
সন্ধ্যা বলতে এখন সাড়ে আটটা বেজে গেছে। তো এই যে এখানে বাবা আর মা দুজনে পানের মোটটাকে তৈরি করে নিচ্ছে। তো এবারে আমরা নিচে চলে যাব, তরকারিটা দেখতে হবে আবার কি হচ্ছে। তো ওই যে নিচে খড় পেতে দিয়েছিল কিছু, তো এগুলো আমরা আগে দেখেছি তখন খুব সুন্দর করে বানাতো, মানে দেখতে সুন্দর হতো। এখন মানে অতটা সুন্দর অতটা সময় দিয়ে কেউ আর করে না। তো এরকম চতুর্দিক থেকে বেঁধে ভালো করে মানে সুন্দর চারকোনা একটা দেখতে হবে। তো যাদের আছে তারা জানে, মানে যারা পান চাষ করে।
তো ওনারা এখানে এগুলো গুছিয়ে নিক ভালো করে, আর আমরা যাই আবার তরকারিটা কি হচ্ছে দেখি। তো এই যে তরকারি হয়ে এসছে।
আমাদের chiken হয়ে এসছে।
আজকের তরকারিটা একদম বাটা মশলার তরকারি হয়েছে।
আজকের পুরো চিকেনটাই বাটা মশলার বানিয়েছি। বাটা মশলা বলতে লঙ্কা আর হলুদটা নয়, বাকি সব বাটা।
তো বাড়িতে আমি আমাদের সব গুঁড়ো মশলা হয়, এখানে শিলে সব বেটে তরকারিটা হচ্ছে, মানে বাটা মশলার তরকারির টেস্ট খুব ভালো লাগে। তো এই তরকারিটা হয়ে গেলে তারপরে ছেলেকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী blog নিয়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।